ऐसे इवेंट होने चाहिए। बांग्लादेश और पाकिस्तान के रिलेशन बहुत अच्छे होने चाहिए, गुड रिलेशन। सब लोग पाकिस्तान और बांग्लादेश से बहुत प्यार करते हैं, एक दूसरे में अच्छे रिलेशन होने चाहिए। हमें उम्मीद है कि आगे भी हम लोगों के रिश्ते बहुत मजबूत होंगे।
এই মেলার মাধ্যমে একটি সুন্দর বন্ধন তৈরি হোক। যারা এখানে স্টল নিয়েছেন, যারা এখানে স্টল প্যাভিলিয়ন ভাড়া নিয়েছেন, তাদের ব্যবসা বাণিজ্য সার্থক হোক। আগামী দিনে বাংলাদেশে যে ব্যবসা বাণিজ্য গত 16 বছর নষ্ট হয়ে গিয়েছে, সেই ব্যবসা বাণিজ্য সামনে নির্বাচনের মাধ্যমে যেন নতুন করে সুন্দর করে সবাই করতে পারে, এটা আমাদের সকলের প্রত্যাশা। ব্যবসায়ীরা ব্যবসা করবে, এটা যেন সুন্দরভাবে হয়। এবং আমরা দৃঢ়কণ্ঠে শুধু একটি কথা বলতে চাই, আমরা ঢাকা 12 আসনে কোনো ব্যবসায়ীকে কোনো বিড়ম্বনায় পড়তে দেব না, কোনো ব্যবসায়ী কোনো চাঁদাবাজির শিকার হবে না।
ভারত, পাকিস্তান এবং চায়না থেকেও এখানে লোক আসছে, ওনারা এখানে স্টল নিয়েছে। আশা করছি যে আমাদের দেশের প্রচারণা হবে, আমাদের দেশের পণ্যের প্রচারণা হবে, দেশীয় পণ্যগুলি বিদেশে এগুলির পরিচিতি পাবে এবং দেশের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক ভালো হবে বলে আমরা আশা করছি ইনশাল্লাহ।
আন্তর্জাতিক মেলা অনুষ্ঠানে যে সকল ব্যবসায়ী ভাইয়েরা এখানে তাদের স্টল নিয়েছেন, তাদের প্রোডাক্ট এখানে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এই মেলার মাধ্যমে সারা বাংলাদেশে এবং দেশের বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে পরিচিত করার জন্য তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি আজকের এই মেলার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রোডাক্ট বিদেশেও পরিচিত হবে, বিদেশেও আমরা রপ্তানি করতে পারবো। পাশাপাশি বিদেশের কোনো স্টল যারা এসেছেন আমি দেখেছি, সেই ভালো পণ্যগুলো আমরা দেখতে পারবো, আমরা ওগুলা ব্যবহার করার সুযোগ পাবো।